এখন আর আপনাকে কষ্ট করে ভোর চারটা পাঁচটায় ঘুম থেকে উঠে শাপলা বিল দেখতে যেতে হবে না, কজ আজকে আপনাদেরকে এমন একটা রিসোর্টের সন্ধান দেব যাদের রয়েছে নিজস্ব শাপলা বিল। তো যারা কিনা অনেকদিন ধরে শাপলা বিল যাওয়ার প্ল্যান করছেন, বাট জাস্ট because সকাল সকাল ঘুম থেকে ওঠার প্যারার জন্য এখনো যেতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। সেদিন আমরা ব্রেকফাস্ট করেই রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই অ্যান্ড এগারোটার মধ্যে আমরা রিসোর্টে পৌঁছে যাই। দেন আমরা আমাদের রুমে চেক ইন করে ফেলি। আমরা যেহেতু চারজন ছিলাম, তাই আমরা ফ্যামিলি কানেক্টিং রুম নিয়েছিলাম। আপনারা চাইলে এই কাপল রুমগুলো নিতে পারেন। By the way, recently I buy essential page থেকে আমার জন্য একটা পিয়ার আসে। পিয়ারে ছিল আমাদের বাংলাদেশি ব্র্যান্ডের shampoo, conditioner and face wash. আমাদের বাংলাদেশি প্রোডাক্ট যে এত ভালো রেজাল্ট দিবে, এটা আমি আসলে এক্সপেক্ট করিনি। আপনারা চাইলে এই পেজ থেকে এই অথেন্টিক প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। যাই হোক, ফ্রেশ হয়ে আমরা পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। রিসোর্টের প্রত্যেকটা কর্নারই একদম সাজানো গোছানো, এক কথায় পিকচার পারফেক্ট। এছাড়াও প্লেসটা বিশাল বড় জায়গা নিয়ে করা। শুধু তাই না, তাদের রেস্টুরেন্ট এরিয়াও বেশ স্পেশাল অ্যান্ড এখানের বাংলা খাবারের কথা কি আর বলবো, অনেক অনেক বেশি মজার। আপনি চাইলে আপনার পছন্দ মতো বাংলা কিংবা চাইনিজ অর্ডার করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্টের পুকুর পাড়ে এই সুন্দর প্লেসটাতে অনেকক্ষণ বসেছিলাম অ্যান্ড কিছু সুন্দর সুন্দর ভিডিও শুটও নিয়ে নিয়েছিলাম। বাই the way, এই রিসোর্টের নাম হচ্ছে পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্ট। এখানে এন্ট্রি ফি মাত্র একশো টাকা। আপনারা চাইলে এখানে একশো টাকা দিয়ে সারাদিন ঘুরতে পারবেন। তাছাড়াও পার পার্সন একশো টাকায় বোটিং অ্যান্ড তিনশো টাকায় এক ঘন্টার জন্য সুইমিং এর ফ্যাসিলিটিও নিতে পারেন। যারা ঢাকা ও নারায়ণগঞ্জের কাছাকাছি কোনো প্লেসে সারাদিন কাটাতে চাচ্ছেন, তাদের জন্য এই প্লেসটা বেস্ট অপশন হতে পারে। তারপর সন্ধ্যায় আমাদের স্ন্যাক্সে ছিল স্যান্ডউইচ, আর আমরা সাথে তাদের জুস বার থেকে জুস অ্যান্ড কিছু শেকস অর্ডার করেছিলাম, ম্যাঙ্গো, চকলেট, কাজু অ্যান্ড অরিও। বিলিভ মি, এখানে প্রত্যেকটা আইটেমই এত এত মজার, আপনি নিজে না ট্রাই করলে কখনো বুঝবেন না। স্ন্যাক্স শেষ করে পুকুর পাড়ে আমাদের গানের বেশ ভালো একটা আড্ডা জমেছিল। অনেক সুন্দর না? আড্ডা শেষে আমরা চলে যাই live fish barbecue party enjoy করতে। আপনারা আপনাদের পছন্দ মতো ফিশ কিংবা চিকেন বারবিকিউ চুজ করতে পারবেন। সেদিন আমরা ফিশ বারবিকিউ চেয়েছিলাম, বাট আনফরচুনেটলি তেলাপিয়া মাছ ছাড়া অন্য কোনো মাছই অ্যাভেলেবেল ছিল না। টু বি অনেস্ট, এই ফিশ বারবিকিউটা আমার এখনো মুখে লেগে আছে। পরোটার সাথে মাছ আর এই মিক্স সালাদের কম্বিনেশনটা কিন্তু জোস। খাওয়া দাওয়া শেষে আমাদের ঠান্ডা কিছু থেকেও চায়ের ক্রেভিংসটা বেশি হচ্ছিল। চা খেয়ে রুমে গিয়ে আমরা ঘুমিয়ে পড়ি অ্যান্ড পরদিন সকালে সাড়ে সাতটার দিকে রিল্যাক্সে ঘুম থেকে উঠে আমরা চলে যাই শাপলা বিলে। যেদিকেই তাকাচ্ছিলাম দূর দূরান্ত পর্যন্ত সুন্দর শাপলা ফুল ফুটেছিল। এই সুন্দর দৃশ্য দেখার জন্য হলেও আপনাদের একবার শাপলা বিল ভ্রমণ করা দরকার। শাপলা বিলে বোটিং চার্জ হচ্ছে পনেরো মিনিট দুইজন তিনশো টাকা অ্যান্ড তিরিশ মিনিট দুইজন পাঁচশো টাকা। আমরা কিছু সুন্দর পিকচার্স অ্যান্ড ভিডিও ক্লিপ নিয়ে চলে যাই আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করতে। So that's all for today. For more interesting food and travel related content, stay tuned with your favourite Dear Heart.